দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যায়। আখারে আখেরাতের স্থায়ী জিন্দিগির সম্বল সম্পদ এই দুনিয়ায় থাকার পরে, এখানে থাকা অবস্থায় কামাই করার পরে এখান থেকে রওনা করতে হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইকে বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ যারা হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ মনে করো না, চাঁদাবাজকে চাঁদাবাজি মনে করো না, জুলুম করো, জুলুম কইরা সম্পদ গুছাও, টেন্ডারবাজি, চাঁদাবাজি, স্টেশন দখল, মিথ্যাবাজি, জুলুমবাজি, খুন করো, এই সম্পদ কার জন্য রাইখা যায়? বাজান, এই ফরিদপুরের মধ্যেই শুনছিলাম এক বড় ধনী মানুষ মারা যাওয়ার পরে আরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, এই লাশ রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত নিয়া মসজিদের বারান্দায় ফেলাইয়া রাখছে। তার কষ্টে কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এত টাকা রাখবা কোথায়? কাপনে যে পকেট। আল্লাহ, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইছ? যেই দুনিয়া তোমাকে আমাকে একদিন উঠাইয়া মাটির গর্তের ভিতরে ফালাইয়া রাখবে, সবাই তার বাড়িতে যাবে, বাতি জ্বালাবে, যার যার কাজে লিপ্ত হবে, তোমার আমার কবরের খবর তো নিতে পারবে না।
এই জন্য আমার বাজানদেরকে বলো, আমার মালিক বড় দয়ার, আমার মালিক বড় মায়ার। ভুলে চুকে তোমার আমার পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, আমার মালিক সবসময় তাকাই অপেক্ষায় থাকে, আমার বন্দাবান্দি কখন আমাকে আল্লাহ কইয়া ডাক দিবে, সঙ্গে সঙ্গে আমি তার ডাকে সাড়া দেব। আখারে আফসুস, আমার মালিক রহমানুর রহিম, আমার মালিক দয়ার সাগর। আহারে আজকে দুনিয়ার ভিতরে দেখো বাংলাদেশেও কত ঘটনা ঘটে। এই কালকেও শুনলাম বাপ তার ভাইয়ের মাধ্যমে তার মেয়েকে মারিয়ে ফেলাইছে। আহারে ভোলাই শুনিয়ে আসলাম ছেলে বাপকে মাইরা ফেলাইছে। আহারে গলা চিপায় গেছিলাম, সে গলা চিপে না 10 মিনিট, সেখানে মা তার স্বামীর ছোট ভাইকে নিয়া তার ছোট বাচ্চাটাকে মাইরা ফেলাইছে। আহারে আসলে আপন যাকে বলো, কেউ কিন্তু আসলে আপন না, স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই। কিন্তু আপন যদি বানাইতে চাও আমার মালিককে আপন বানাও। আমার মালিক মায়ের পেটেও তোমার আমার আপন, আজকে দুনিয়ার ভিতরে আমার মালিক আপন, কবরেও আপন, কিয়ামতের ময়দান মিজান পুলসিরাতেও আপন। যদি আমার মালিককে ডাক দেওয়ার মতো দেওয়া যায়, আমার মালিক শুধু উত্তর দেবেন তাই না, তোমার আমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। এ কবরের যাত্রীর এরপরে যদি না বুঝে আসে, মাঝে মাঝে একটু দুনিয়ার আগুনের আঙ্গুল ঢুকাইয়া দেখো, দুনিয়ার আগুনে কয় মিনিট আঙ্গুল রাখতে পারো। দেখবে 1 মিনিট 1 সেকেন্ড আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন, ওই আগুনে কেমনে জ্বলবা? মনকে বুঝাইয়া তারপর আমার মালিকের কবরে রওনা করো। আর মালিকের কাছে দিলটাকে ভাঙিয়ে দুই চোখের পানি ছাইরা আমার মালিকের কাছে দোয়া করো, মাপ চাও। যদি আমার মালিককে মাপ চাওয়ার মতো তাওবা নাসুহা, তাওবাতুন নাসুহা, খালেস নির্ভেজাল তাওবা যদি করতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে।